দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। এবার যুদ্ধবিরতি নিয়ে খেলা। বিভিন্ন মার্কিন গণমাধ্যম জানিয়েছে জেলেনস্কিকে ক্ষমতাচ্যুত করতে গোপনে তার বিরোধীদের সঙ্গে আলোচনা করছে যুক্তরাষ্ট্র। রাশিয়া ইউক্রেন অব্যাহত পাল্টাপাল্টি হামলায় সম্ভাব্য যুদ্ধবিরতি অনিশ্চিত। যুদ্ধ বন্ধে পরবর্তী পদক্ষেপ নিয়ে আলোচনায় রাশিয়া যুক্তরাষ্ট্র। ইয়েমেনে যুক্তরাষ্ট্রের বিমান হামলায় নিহতের সংখ্যা বেড়ে ৩১। হুতিরা বলছে তারা গাজায় ইসরায়েল হামাসের যুদ্ধে ফিলিস্তিনিদের সমর্থনে কাজ করছে। ৯ মাস ধরে মহাকাশে থাকা সুনিতা উইলিয়ামস ও বুচ উইলমুরকে পৃথিবীতে ফিরিয়ে আনতে মহাকাশ স্টেশনে পৌঁছেছে ইলন মাস্কের সংস্থা স্পেস এক্সের মহাকাশযান ক্রিউ-10। ফ্যালকন ৯ রকেটে এই মহাকাশ যানটি পাঠানো হয়েছে। ট্রাম্পের সাথে নরেন্দ্র মোদীর বৈঠক তথা ট্রাম্পের সাথে নরেন্দ্র মোদীর বন্ধুত্বপূর্ণ সম্পর্কের রহস্য ফাঁস করলেন তিনি। এক সাক্ষাৎকারে তিনি এই রহস্যের কথা তুলে ধরেন। দেশকে সবার আগে গুরুত্ব দেওয়ায় ট্রাম্পের সাথে ভারতের নরেন্দ্র মোদী বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বলে তিনি জানান। তিনি বলেন, ট্রাম্পও দেশকে আগে প্রাধান্য দেয়, আমিও তাই। ট্রাম্প বিশ্বাস করে আমেরিকা এই নীতিতে প্রথম, ঠিক যেমন আমি বিশ্বাস করি ভারত এই নীতিতে প্রথম। দেশ সবার আগে এই মানসিকতার জন্যেই আমাদের বন্ধুত্ব বলে তিনি জানান। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।